আসসালামু আলাইকুম দর্শক, পুকুরটি আমরা শুকিয়েছিলাম সপ্তাহ দুয়েক আগে, কিন্তু পুকুরের মাঝখানে কিছুটা পানি থেকে গিয়েছিল। হঠাৎ করে দুপুরবেলা দেখছি আমাদের হ্যাচারির বাদশা এবং আব্দুল্লাহ পুকুরের মাঝখানে কিছু একটা করছে এবং সাথে তাদের শুটিংও চলছে।
যেতে পারবো এদিক দিয়ে?
তাদের শুটিংয়ের ব্যাকগ্রাউন্ডে আরেকটা শুটিং করার জন্য আমিও এগিয়ে যাচ্ছি তাদের কার্যক্রম দেখার জন্য। আব্দুল্লাহ একটা শাবল দিয়ে গর্ত খোঁড়ার চেষ্টা করছে, মনে হয় সে কাঁকড়া খুঁজছে।
বাগানের মধ্যে যেতাম, এত না হলে এক দূর হয়ে যেত।
এদিকে বাদশা তার ক্যামেরা সেট আপ করছে যাতে সে এই অ্যাক্টিভিটিসের ভিউ নিতে পারে।
কি পাওয়া গেছে কিছু?
আব্দুল্লাহ মনে হয় কিছু একটা পেয়ে গেছে, চেষ্টা করছে ওঠানোর, কিন্তু না, কাদা তুলছে।
এই পানিগুলো চতুর্দিকে ছিটাই দাও।
হয়তো এটা একটা কাঁকড়ার গর্ত।
কিরে, ওই যে ছেড়ে দিদি ভাই, মনে হয় না দাঁড়ে বাড়ে এই গর্ত না।
আমাদের পুকুরগুলো উপকূলীয় অঞ্চলে হওয়ার জন্য বেশ কিছু কাঁকড়া থাকে পুকুরে,
আর কত আছে? এ তো কোনো শেষ ঠিকানাই নেই।
এবং নদীর ধারে এটার অবস্থান হওয়ার জন্য আরও বেশি এই অসুবিধায় আমরা পড়েছি। চতুর্দিকে ব্লু নেট দিয়েও আমরা সম্পূর্ণভাবে কাঁকড়া থেকে নিরাপদ থাকতে পারি না। এবারে বাদশা আসলো, চেষ্টা করছে বাদশা। আর এদিকে আব্দুল্লাহ পানি ছিটিয়ে দিচ্ছে চতুর্দিকে, যাতে রোদে তাপে পানিগুলো শুকিয়ে যায় খুব দ্রুতই। স্পেশালি তাকে আমি এই দায়িত্বটা দিলাম, কারণ পানি জমিয়ে থাকলে পানিগুলো সহজে শুকাতে চায় না। বাদশা চেষ্টা করে যাচ্ছে, অনেক চেষ্টার পরে কিছু একটা পেয়ে যাচ্ছে মনে হয়,
আছে? দেখছো একটু?
হাত দিলাম না,
হ্যাঁ, পাওয়া গেছে।
কিন্তু না,
এই যাত্রা নিতে হবে স্যার,
সামান্য একটা কাঁকড়া
হুম,
এই যাত্রা নিতে হবে।
ধরার জন্য তাদের অনেক বেশি মেহনত করতে হচ্ছে।
একদম এখানে।
দেখা যাক সর্বশেষ তারা কি পায়। এখনো সে গর্তটাকে
তুমি একটু এই পাশে আসো, ছায়া পড়তেছে।
ভাই, কাঁকড়া যদি আধা কেজি একটা না হয়,
হ্যাঁ,
আরো বেশি বড় করছে যাতে সুবিধা হয় হাত দিয়ে ধরার জন্য।
এক কেজি হবে না।
দেখি কি করতে পারে। আবার শাবল হাতে নিয়ে একটু গর্তটাকে আরো বড় করার চেষ্টা। হাতে অবশ্য গ্লোভস পরে নিয়েছে যাতে কাঁকড়া থাকলেও কামড় দিতে না পারে, আর কামড় দিলেও যাতে সে ব্যথা না পায়।
এবার অফ করেন, নাহলে টেম্পারেচারের জন্য
দেখা যাক, চলছে তার মেহনত। আরো একটু কাছ থেকে দেখাচ্ছি। কাঁকড়া এবং কই মাছ, এই দুটো যে আসলে কত শক্তিশালী এবং পানি ছাড়াও তারা দীর্ঘদিন টিকে থাকতে পারে,
লাগছে হাতে? হ্যাঁ,
আছে যায়
এটাই হচ্ছে তার প্রমাণ।
তো তুলে ফেলো।
আমরা দেখি এই ধরনের মাছগুলো আমরা এখানে
কামড়াই ধরবেন
হুম,
পাই কিনা।
এই যে
আছে, হাতে হাতে উঠছে।
হুম,
এই দেখো তো বাইর করতে পারবে না।
চেষ্টা করছে কিছু একটা ধরার জন্য,
হ্যাঁ সরেন এমবি
কিন্তু না, তার গ্লোভসে মনে হয় কামড় দিয়েছে। আবার আব্দুল্লাহর চেষ্টা শুরু হলো। Mission failed by Badshah.
তুমি খালি হাতে
এবার আব্দুল্লাহ চেষ্টা করছে,
আচ্ছা
প্রাণপণ চেষ্টা যাকে বলা হয়, একটা কাঁকড়া ধরার জন্য। শুধু কাঁকড়া না, কাঁকড়া ধরার পাশাপাশি একটা শুটিংও হচ্ছে তাদের চ্যানেলের জন্য। এই সুযোগে আমিও আমার চ্যানেলের জন্য একটা ভিডিও ক্লিপস নিয়ে রাখছি।
ধরতে পারছো? হুম, ধরতে পারছো?
হবে না, গত মুখা বানান লাগে আসছে না, সিরিয়াল যাচ্ছে।
দেখা যাক, হয়তো কামড় দিয়েছে বাদশাকেও, না আব্দুল্লাহকে। আবারও বাদশা। এবার বাদশা আবার ট্রাই করছে, দেখা যাক,
দেখা যাক বাদশাহ যুদ্ধে জয়ী হতে পারে কিনা কাকড়ার সাথে। কি অবস্থা?
দেখা যাক। ভেরি ক্লোজ। অত্যন্ত পরিশ্রমী ছেলে দুটো।
আছে তো খারাপ বড় না।
হুম,
তাদের নির্দিষ্ট কাজ শেষ করে তারা আবার এই ধরনের পরিশ্রমে লেগে গেছে। যদিও পরিশ্রম অনুযায়ী বেনিফিট পাবে না, কিন্তু এটা তাদের একটা শখ।
ধরো কামড় দিলে কিছু হবে না।
দেখা যাক কি হয়।
ইয়েস, অবশেষে অবশেষে। একটু ধুয়ে নাও, একটু ধুয়ে নাও।
কাঁকড়া অবশেষে মিশন কমপ্লিটেড। একটু ধুয়ে নিয়ে দেখাচ্ছি কি অবস্থা হয়।
ইরফান, একটু হাত দিয়ে উপরে তোলা, দেখি ঝোলাই না।
ও, অবশেষে একটা কাঁকড়া পেয়ে গেল।
হ্যাঁ,
হুম, বি বি সাইন
সফল।
মাটি বেলা
যুদ্ধে জয় করেছে একটা কাঁকড়ার সাথে। এতক্ষণ ধরে লড়াই চললো তাদের, অবশেষে কাঁকড়া পরাজিত।
আর নাই
না থাকবে না।
দেখি আর কিছু চেষ্টা করে কিনা ওরা। এই একটা কাঁকড়ার জন্যই এত মেহনত। হুম,
কই?
এবার আব্দুল্লাহ কিছু একটা পেয়ে যাচ্ছে মনে হয় কাদার মধ্যে।
এ
দেখা যাক।
ইংলিশ নাম কি স্যার? ইংলিশ একটু।
অ্যানাবাস টেস্টোজেনিয়াস,
ওয়াও, কই মাছ! যেই দুইটা মাছের কথা বলছিলাম যে তারা মাছ না, একটা কাঁকড়া আর হচ্ছে কই, সেই দুইটাই এখানে পাওয়া গেল।
সাব্বাস। ও হাল হয়েছে। আবার হাল হয়েছে।
কারণ এগুলো ছাড়া অন্য কোনো মাছের এখানে সারভাইভ করার কোনোই সম্ভাবনা নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।